sheikh হাসিনার গেম। আপনারা দেখি পাগল হয়ে গেছেন, গেমটা কেমনে কেমনে খেলবেন বিশ্রী পাইতেছেন না। গেম একটা বানাইছে ভাই, পোলা পানি পুরো মাথা নষ্ট। আসলে বাঙালি পারেও ভাই, মানে আলাদা কোনো খাইলিয়ে কাম নাই, এরকম বক্কর চক্কর গেম বানায় আর ইয়ে পুরা ফেসবুক টিকটকে মাথা মোতা মাইকে আলাই। তো গেমটা আমি আপনি কাছে খেলে দেখাইমু, আর এটা Play স্টোরে পাইবেন নাকি গুগলে, আর আইফোন ইউজ করলে ওই আইফোনেও বা কেমনে খেলবেন সব কিছু জানাই দিমু। আর ভিডিওটা একটু দেখতে থাকেন।
তো এইটাই হইতেছে কি আমাকে গেম। এই জায়গার কোনো ওয়েবসাইট বা Play স্টোরে রিলিজ হয় না, অ্যাপ স্টোরে, শুধুমাত্র গুগল ক্রোমে যদি চললেন তাইলে পাওয়া যাইবে। আর রান গেম আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে দিয়ে দেবো, দুই জায়গার এক জায়গায় দিয়া আপনারা গেমটা খেলতে পারবেন।
তো ভাই গেমটা আসলে Play স্টোরে নাই, আপনারা খেলতে পারবেন না Play স্টোর দিয়া। আর গেমের নাম হইলে গিয়া শেখ হাসিনা দৌড়ায়, শেখ হাসিনা দৌড়ায়, এইরকম একটা নাম। তবে আমরা যদি গেমের নাম বিশ্রান কোনো জায়গায় পাইবেন না, আমি লিঙ্ক দিয়ে দিতেছি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে। যদি খেলতে চান ওই জায়গায় দিয়ে একটু ফান টাইম খেললে ফেসবুকে একটা স্টোরি মেসেজ দিতে পারেন। আর দেখেন ইউনুস কেমনে শেখ হাসিনার হোগায় বাস দেয়।
রান গেম ইন্টারফেসটা এরকম হয়, ঘুরলে ভালো হইতো আর কেনরকম ঘুরলে, ও হ্যাঁ ঘুরলে খেলা যায়। গান বাজতে আছে, মাথা নষ্ট। স্টার্ট দিই,
और एक नमरूद पैदा हुआ।
টাচ করলেই খেলা শুরু।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
উপরে দিলে লাভ, নিচে দিলে হয়ে যায়। বঙ্গবন্ধুর কয়েন, এই তেরি, এই ইউনুস বাসলে এই খাটাই রয়েছে। আহ
কি অপরাধটা কি করেছে?
ইউনুস বাস দিয়ে দিছে।
আর একবার।
সো that's it, Sheikh হাসিনার গেম আপনাকেও খেললে দেখাইলাম কেমনে কেমনে খেলা যায়। এই হলো তো গেমের লিঙ্কটা, আর জানাই দিয়েন পোলাপান আকাম মাকাম করে বানাইছে, যেমন বানাইছে মোটামুটি ঠিক আছে চলে। তবে এই জায়গায় আরও কিছু অ্যাড করলে ভালো হইতো। Play স্টোরে কিন্তু এখন পাওয়া যায় না। আর যে বানাইছে হ্যাঁ নাম হইল গিয়া দেখে জানাই দিয়েছি, তাশরিফ বিন নামে একটা পোলা বানাইছে। যাক ভালো বানাইছো, আরও দেখা যাবে এরকম ভালো ভালো জিনিস তুই বানাও, তাহলে আমরা আরও ভালো ভালো জিনিস দেখতে পাবো। আসসালামু আলাইকুম।